জয় তারা মা, জয় রানীমা। আমার প্রিয় বন্ধুরা, আশা করি মায়ের কৃপায় সবাই ভালো আছেন, সুখে আছেন, শান্তিতে আছেন। প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য একটি শক্তিশালী টোটকা নিয়ে এসেছি। টোটকাটের বিষয়ে সবই বলবো। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। প্রত্যেক দিন আমি ভিডিও আপডেট করি, আপনারা নিজেদের সমাধান নিজেরাই করতে পারবেন। যদি নতুন চ্যানেলে হয়ে থাকেন আমার, সাবস্ক্রাইব করে রাখুন চ্যানেলটিকে, আমার সাথে থাকুন। আপনারা অবশ্যই নিজেরা নিজেরা শিখে, আমার চ্যানেল থেকে শিখে নিজেদের সমাধান নিজেরা করতে পারবেন। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন। আজকে যে টোটকাটা এনেছি, টোটকাটা বিষয়ে আলোচনা করা যাক। টোটকাটা হলো যাদের হুটহাট মাথা গরম, মানে ভালো কথা বললেও রেগে যায়, খারাপ কথা বললেও রেগে যায়, মানে মাথা গরমের আর ঠিক ঠিকানা নেই, মানে হুটহাট রেগে যায়। এই কারণে রাগে কি কি কারণে জানেন? রাগে হচ্ছে চন্দ্রের ডিস্টার্ব থাকলে। চন্দ্রের ডিস্টার্ব থাকলে একশোর মধ্যে নব্বই পার্সেন্ট মেয়েদের সাদা সিরাপ ভাঙে, রোগ হয়। চন্দ্রের ডিস্টার্বটা এমনই একটা ডিস্টার্ব, চন্দ্রের যদি খারাপ কুনজর থাকে তো রোগ ব্যাধি সহজে সারে না। এবারে চন্দ্রের ডিস্টার্বটা ঠিক করার জন্য, ঠিক আছে, কি করতে হবে সবই বলে দিচ্ছি। গাছটাকে চিনাবো, গাছটা চিনেও নেবেন। গাছটা খুব সহজে পাওয়া যায়, পাঁচিলের পাশে পাশে অনেক জায়গা হয়, অনেক জায়গা জঙ্গলেও হয়। বেশিরভাগই দেখা যায় পাঁচিলের সাইড দিয়ে হয়, পাঁচিলে, দেয়ালের সাইড দিয়ে, ঘরের সাইড দিয়ে, এইসব জায়গাতেই হয়। তো নাম টাম সবই বলবো, আমি আগেও বলছি এখনও বলছি, যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। তো আমি বলছি কি কি গাছ কি করতে হবে। এই দেখুন, ভালো করে দেখুন, এটা নাম বলছি। গাছটা হয়তো অনেকে অনেক নামে চেনেন, আমাদের এখানে যে নামে চেনে সেই নামটা আমি বলছি। এই গাছটার নাম হচ্ছে খিরিকা। খিরিকা চন্দ্রের ডিস্টার্ব, যাদের হুটহাট রাগ, তারা এই গাছের মূল ধারণ করলে কি হয়, খুবই ভালো হয়। মানে রাগ ঠান্ডা হয়, শরীর ঠান্ডা থাকে, লিভার ঠান্ডা থাকে, মন ভালো থাকে, রাগারাগি করবে না, অকারণে রাগারাগি করবে না, চিল্লামিল্লি করবে না। তো গাছটিকে আমি ভালো করে দেখাচ্ছি, দরকার হলে আপনারা স্ক্রিনশট মেরে নিন। এই দেখুন গাছটা অনেক জায়গা পাঁচিলের ধারে হয়। গাছটির নাম আপনাদের সুবিধার জন্য আরও একবার নামটা বলছি, গাছটির নাম হচ্ছে খিরিকা, ঠিক আছে? তো এই গাছ অনেক জায়গায় আছে, অনেক জায়গায় নেই। যেসব জায়গায় নেই তারা দোকান থেকে কিনে নিতে পারেন। দোকানে ধরুন যারা বিক্রি করে গাছের মূল, তাদের বলবেন খিরিকা দিন। তো খিরিকা কি করতে হবে, এই যে শিকড়টা দেখেন গোড়ার দিকে, এই শিকড়টা মঙ্গলবার করে সাদা সুতোয় বেঁধে, মেয়েরা হলে বাঁ হাতে, ছেলেরা হলে ডান হাতে, ঠিক আছে? তো মঙ্গলবার করে এই শিকড়টা যদি আপনারা ধারণ করেন, ঠিক আছে, তো এতটাই ভালো হবে, শরীর ঠান্ডা থাকবে। যাদের শরীর অতিরিক্ত হট মানে গরম, তাদের শরীরও ঠান্ডা থাকবে, মাথার মস্তিষ্ক ব্রেন ভালো থাকবে এবং মানে রোগ ব্যাধি, নতুন কোনো রোগ ব্যাধি আসবে না। যদিও ভিতরে রোগ ব্যাধি থাকে চন্দ্রের ডিস্টার্বের জন্য, সেটা আপনার ঠিক হয়ে যাবে। তো প্রত্যেক সপ্তাহে তো গাছ নাও খুঁজে পেতে পারেন, তো বেশিরভাগই পাওয়া যাবে। দেখবেন বিভিন্ন জায়গায় স্টেশনে আমি দেখেছি গাছের দোকানে ভিড় হয় খুব, এক ঘন্টা দু ঘন্টা ধরে ধরে গাছ কেনে, লাইনে দাঁড়িয়ে কেনে। তো গাছে কাজ না হলে কেউ দু ঘন্টা দাঁড়ায় না, কেউ কেনে না, সবারই পয়সার দাম আছে। তো যাই হোক, কাজ হয় বলেই কেনে। আর বিশ্বাস করে এক মনে কিনে আপনারা মঙ্গলবার করে পড়ুন, কটা মঙ্গলবার পাল্টাতে পাল্টাতে কিছুদিনের মধ্যে দেখবেন আপনার ভালো হবে। অনেক কিছু এতে অনেক রোগ মুক্তি হয়। তো আরও কি কি রোগ মুক্তি হয় নেক্সট জানার জন্য, মানে পরে জানানোর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। নিজের সমাধান নিজে শিখে করতে পারবেন, নিজের প্রতিকার নিজেই করতে পারবেন, কোথাও আপনাকে যাওয়ার প্রয়োজন নেই। তো চন্দ্রের ডিস্টার্ব খুবই খারাপ, এতে অনেক মানুষের সমস্যা আসে, মাথার সমস্যা হয়, নার্ভের সমস্যা হয়, এমনকি বিভিন্ন রকম টেনশন থেকে ব্রেন স্ট্রোকেরও ভয় থাকে। তো এই গাছ ধারণ করুন। হ্যাঁ, আপনি যে এখনই পড়ছেন এখনই কাজ হচ্ছে সেটা না, কিছুদিন পড়তে পড়তে শরীরে আপনার রসটা বসবে, তখনই কাজ হবে। এখনই পড়ছেন পাঁচ মিনিট পরেই কাজ হবে সেটা না, ঠিক আছে? তবুও অনেকের শরীর একটু ভালো থাকে, সুস্থ থাকে, তার কাজটা বেশি হয়, ঠিক আছে? তো যারা এই কাজটা ব্যবহার করবেন চন্দ্রের জন্য, তাদের একটা আমার কাছে অনুরোধ, মানে আবদার একটু এই বলছি যে আপনারা একটা কাজ করবেন, শনিবার অথবা মঙ্গলবার আপনারা অ্যালকোহল খাবেন না। অ্যালকোহল কি বুঝতে পেরেছেন? ওয়াইন, ওয়াইন কি বুঝতে পেরেছেন? মদ, ঠিক আছে? তো খাবেন না এই কারণে, শনিজি, শনি মহারাজ উনি রেগে যান। শনিবার মঙ্গলবার মদ খেলে উনি রেগে যান। কি কারণে রেগে যায়, কেন রেগে যায়, ছায়া দেবী ওনার মা কি বলেছিলেন ওনাকে, সে বিস্তারিত সবই নেক্সট ভিডিওয়ে বলবো।
তো উনি এই বিষয়ে অনেকটা আঘাত পেয়েছিল, যার জন্য উনি পছন্দ করেন না। আমি বলছি না আপনারা খাবেন না, শনিবার মঙ্গলবার বাদ দিয়ে খেলে আপনারা আপনাদের কোনো সমস্যা হবে না, কাজকর্মেও বাধাবিঘ্ন অনেক দূর হবে। আমাদের শনি দেবতা মানে বড় বাবা, ইনি হচ্ছে কর্মদেবতা। যে যেরকম কাজ করবে, কর্ম করবে, তার সেরকম ফল দাতা হচ্ছে কর্ম, আমাদের শনি দেবতা। তো শনি যদি দেয় প্রচুর ভরে দেয়, কোনোদিন ফুরায় না। শনি যদি নেয় তো সেকেন্ডও লাগে না নিতে। শনিকে রাগানো যাবে না। শনি মঙ্গলবার আপনারা এই কাজটা, মদ খাওয়াটা করবেন না, আমি বলে দিলাম, ঠিক আছে? আপনাদের ভালোর জন্য। আপনারা আমার ভিডিও দেখে না বিশ্বাস হোক, আপনারা নিজেরা করে দেখুন আমার কথা শুনে। শনি মঙ্গলবার মদ যদি আপনারা খাওয়া ছাড়েন, শরীরটা অনেকটা ভালো থাকবে এবং আপনাদের সমস্ত কাজে যে বাধা বিঘ্ন আসতো সেগুলো আসবে না। আমি মিলিয়ে, আমার কথাটা মিলিয়ে আপনারা চলুন, দেখবেন আপনাদের ভালো একশো একশো হবে। আমি নিজে গ্যারান্টি দিলাম আপনাকে, শনি মঙ্গলবার একদমই মদ হবে না। আর আরেকটা কথা আমি বলে দিই, গ্যারান্টি যখন বলেছি আরও একটা কথা বলে দেওয়াটা উচিত। শনিবারে যদি কোনো ব্যক্তি আপনাকে নতুন জামা প্যান্ট দান করে, নেবেন, নিয়ে ঘরে ঢোকানোর আগে সামান্য একটু কোণে কোনায় জল দিয়ে ভিজিয়ে নেবেন, এটাতেও কিন্তু শনিদেবের দৃষ্টি থাকে, ঠিক আছে? তো রবিবারের দিন লোহার জিনিস কিনলে যদি কেউ কিনে নিয়ে আসে সেটা আলাদা, তাকে ফেরত দিলে অপমান হয় যে আমি জিনিসটা আশা করে আনলাম এত দূর থেকে বয়ে নিল না, একটা তার আত্মাটা কষ্ট পাবে। তাহলে আপনাকে কি করতে হবে, রবিবারে তো আমি বারে বারে ওই আগের ভিডিও বলেছি যে রবিবারে কিন্তু লোহার জিনিস কিনলে কেতু রাহুর দোষ পড়ে, রাহুর দোষ পড়লে হাত পাও কাটবে, রাস্তাঘাটে দুর্ঘটনা অ্যাক্সিডেন্ট হয়, কেটে যায়, রক্ত খায়, রাহু হচ্ছে রক্ত খায়, কেতু থাকলে কেতুতে শত্রু বাড়ে। তো রাহুটাকে আপনারা রাগাবেন না, রবিবারের দিন লোহা টোহা কিনবেন না। বাড়িতে যদি কোনো ভাঙাচোরা লোহা থাকে, টিন বা কেচি বা যে কোনো জিনিস বা আয়রন, এগুলো আপনারা ফেলে দেন, না হলে বিক্রি করে দেন। বাড়িতে কোনো ঘড়ি থাকলে ভাঙা, সেগুলোকে আপনারা সরিয়ে দিন। আর একটা জিনিস বলে দিই আমার বন্ধুরা, যারা আমার ভিডিও দেখছেন, ভালো হওয়ার জন্য দেখছেন, আপনাদের ভালো হওয়ার জন্য আমি যথেষ্ট চেষ্টা করি বা করছি বা দিচ্ছি পরীক্ষিত ভিডিও। পেঁয়াজ আর আলু রান্নাঘরে রাখবেন না। এখানে রান্নাঘরে পেঁয়াজ আর আলু রাখলে অগ্নিদেবতা রাগ হন, যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটে। তো পেঁয়াজ আর আলু একসাথে রাখবেন না, পেঁয়াজ আলাদা আলু আলাদা, ঠিক আছে? আবার জল আর আগুন শত্রু, আগুনের পাশ দূরের থেকে জল রাখবেন, আগুন থেকে দূরে জল রাখবেন, ঠিক আছে?
তো যাই হোক, এইগুলোর থেকে সাবধানে থাকবেন। একটা ভিডিওয় আমি অনেক কিছু বলে ফেলেছি, সময়ও নিয়ে ফেলেছি, না বললে না বোঝালে আপনারা বুঝবেন না। তো শনি মঙ্গলবার যেটা বললাম, খাবেন না খাবেন না। শনি মঙ্গলবার তেল কিনবেন না, সর্ষে কিনবেন না, কালো তিল কিনবেন না, কালো জিরে কিনবেন না, কালো কোনো জামা কাপড় কিনবেন না। এগুলো খুব ক্ষতি হয় সংসারে, আর্থিক সংকট বাড়ে, চিন্তা বাড়ে, নানান রোগ ব্যাধি আসে। তো আশা করি ভিডিওটা ভালো যদি লাগে লাইক করবেন, আর আমার কমেন্টে জয় তারামা জয় রানীমা লিখে পাঠাবেন। আর একটা কথা, আমাদের এখানে এই গাছটা খিরিকা নামে চেনে, আপনাদের ওখানে কি নামে চেনে আমাকে কমেন্টে লিখে পাঠাবেন। তো আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন। নেক্সট ভিডিও আবার দেখা হবে, আলোচনা হবে। উপকারিতা হওয়ার জন্য পরীক্ষিত ভিডিও আমি আপডেট করে আপনাদেরকে পাঠিয়ে দেবো। সাবস্ক্রাইব অবশ্যই করে রাখুন, আপনারা নিজেরা শিখে লাভবান হতে পারবেন। তো নেক্সট ভিডিও আলোচনা হবে। ধন্যবাদ।